একদিকে রাশিয়া ইউক্রেন, অপরদিকে ইরান ইসরায়েল, যুক্তরাষ্ট্র জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা। আর এরই মধ্যে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে সিরিয়ায় ঘরে ঘরে ঢুকে হত্যা, হচ্ছে না দাফনও। এবারে থাকছে যে কোনো মুহূর্তে মুসলিম বিশ্বের সঙ্গে পশ্চিমাদের যুদ্ধের আশঙ্কা। আরও জানাবো, হুমকির মুখে ইরানকে আলোচনার টেবিলে আনা যাবে না, জানালো খামেনি। এদিকে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে প্রতিশোধের হুঁশিয়ারি কানাডার নতুন প্রধানমন্ত্রীর। আরও জানাবো, যুক্তরাষ্ট্রের প্রতি জেলেনস্কি অকৃতজ্ঞ, আবারও কটাক্ষ ডোনাল্ড ট্রাম্পের। সব শেষে জানিয়ে দিব, কুরস্কে তিনটি এলাকা দখলের দাবি এবার রাশিয়ার। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল, ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। সিরিয়ায় ঘরে ঘরে ঢুকে হত্যা, হচ্ছে না দাফনও। সিরিয়ার উপকূলীয় শহর লাতাকিয়া ও তারতুসে ব্যাপক হত্যাযজ্ঞের ঘটনা ঘটছে। অস্ত্রধারীরা ঘরে ঢুকে সাধারণ মানুষকে হত্যা করছে বলে প্রত্যক্ষদর্শীরা জানিয়েছে, খবর মিডল ইস্ট আইয়ের। লাতাকিয়ার বানিয়াসে একজন প্রত্যক্ষদর্শী জানান, তার বন্ধুর বাগদত্তাকে গুলি করা হয়েছে এবং তাকে সাহায্য করতে দেওয়া হয়নি, যার ফলে অতিরিক্ত রক্তক্ষরণে তিনি মারা যান। এখনও তাকে দাফন করা সম্ভব হয়নি। অন্য একজন জানান, বুস্তান আল বাসা গ্রামে তার চাচির সব প্রতিবেশীকে হত্যা করা হয়েছে। অস্ত্রধারীরা তার বাড়িতেও তল্লাশি চালিয়েছে এবং তাদের এলাকা থেকে প্রায় 20টি গাড়ি নিয়ে গেছে। প্রত্যক্ষদর্শীরা জানান, এই অস্ত্রধারীরা নিজেদের হায়াত আল শামের যোদ্ধা দাবি করলেও তারা মূলত সন্ত্রাসী গোষ্ঠীর সদস্য। পালানোর চেষ্টা করলেই মানুষকে হত্যা করা হচ্ছে। যে কোনো মুহূর্তে মুসলিম বিশ্বের সঙ্গে পশ্চিমাদের যুদ্ধের আশঙ্কা। বর্তমান বিশ্বে ভূ রাজনৈতিক পরিস্থিতি এতটাই উত্তপ্ত হয়ে উঠেছে যে যে কোনো মুহূর্তে মুসলিম বিশ্বের সঙ্গে পশ্চিমাদের যুদ্ধ বাঁধতে পারে বলে আশঙ্কা করেছেন বিশ্লেষকরা। বিশেষ করে মধ্যপ্রাচ্য, ইউক্রেন রাশিয়া সংঘাত এবং এশিয়া প্যাসিফিক অঞ্চলের টানাপোড়েনের কারণে এই সংঘর্ষের সম্ভাবনা আরও প্রকট হচ্ছে। বিশ্লেষকদের মতে, গাজা এবং ফিলিস্তিনে ইসরায়েলের বর্বরোচিত হামলা, পশ্চিমাদের সরাসরি ইসরায়েলকে সমর্থন এবং মুসলিম দেশগুলোর ক্রমবর্ধমান প্রতিক্রিয়া যুদ্ধের পরিস্থিতিকে আরও জটিল করে তুলছে। বিশেষ করে ইরান, তুরস্ক, পাকিস্তান ও সৌদি আরবের মতো শক্তিধর মুসলিম রাষ্ট্রগুলো সরাসরি পশ্চিমা নীতির বিরুদ্ধে কড়া অবস্থান নিতে শুরু করছে।
এর মধ্যে যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় দেশগুলোর ভূমিকা নিয়ে আর সমালোচনাও বাড়ছে। তারা একদিকে মানবাধিকারের বুলি আওড়ালেও অন্যদিকে নিরপরাধ ফিলিস্তিনিদের উপর ইসরায়েলের হামলাকে প্রকাশ্যে সমর্থন দিচ্ছে। এই দ্বৈত নীতির কারণে মুসলিম বিশ্বে পশ্চিমাদের বিরুদ্ধে ক্ষোভ ক্রমেই বেড়ে চলছে। বিশ্বের বর্তমান ভূ রাজনৈতিক অবস্থা বিশ্লেষণ করলে বোঝা যায়, এই উত্তেজনা শুধু মধ্যপ্রাচ্যের মধ্যে সীমাবদ্ধ নেই। চীন ও রাশিয়ার সঙ্গে পশ্চিমাদের দ্বন্দ্বও মুসলিম বিশ্বের ভূমিকাকে গুরুত্বপূর্ণ করে তুলছে। রাশিয়া ইতিমধ্যেই মুসলিম বিশ্বকে পাশে টানতে চাচ্ছে, আর চীন মুসলিম দেশগুলোর সঙ্গে অর্থনৈতিক ও সামরিক সম্পর্ক জোরদার করছে। এই পরিস্থিতি যদি আরও উত্তপ্ত হয়, তাহলে যে কোনো মুহূর্তে মুসলিম বিশ্বের সঙ্গে পশ্চিমাদের বড় ধরনের যুদ্ধ লেগে যেতে পারে। বিশ্লেষকদের মতে, এ ধরনের যুদ্ধ শুধু সামরিক শক্তির উপর নির্ভর করবে না, বরং এটি অর্থনৈতিক এবং প্রযুক্তিগত দিক থেকেও ব্যাপক প্রভাব ফেলবে। মুসলিম দেশগুলোর হাতে শক্তিশালী অস্ত্র থাকলেও পশ্চিমাদের সমর্থন পায়, তাহলে পশ্চিমাদের জন্য এই যুদ্ধ মোটেও সহজ হবে না। মুসলিম দেশগুলোর হাতে শক্তিশালী অস্ত্র থাকলেও পশ্চিমাদের প্রযুক্তিগত ও সামরিক দাপট তুলনামূলকভাবে বেশি। তবে মুসলিম বিশ্ব যদি ঐক্যবদ্ধ হয় এবং রাশিয়া চীনের সমর্থন পায়, তাহলে পশ্চিমাদের জন্য এই যুদ্ধ মোটেও সহজ হবে না। বিশ্ব এখন এক অস্থির সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে। মুসলিম বিশ্ব ও পশ্চিমাদের মধ্যকার এই টানাপোড়েন শেষ পর্যন্ত বিশ্বযুদ্ধের দিকে এগিয়ে যাবে কিনা, সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। হুমকির মুখে ইরানকে আলোচনার টেবিলে আনা যাবে না, জানালো খামেনি। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন, হুমকি দিয়ে ইরানকে আলোচনায় বসানো যাবে না। তিনি শনিবার ইফতারের আগে সরকারের তিন বিভাগের প্রধানসহ পদস্থ সামরিক ও বেসামরিক কর্মকর্তাদের এক সমাবেশে ভাষণে এসব কথা বলেন। একই মন্তব্য করেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রীও। ইরানের সর্বোচ্চ নেতা বলেন, কিছু দাম্ভিক সরকার আলোচনায় বসার জন্য যে চাপাচাপি করছে তার উদ্দেশ্য সমস্যার সমাধান করা নয়, বরং তারা তাদের নিজেদের আশা আকাঙ্ক্ষা চাপিয়ে দেওয়ার লক্ষ্যে আলোচনায় বসতে চায়। তিনি আরও বলেন, নিঃসন্দেহে ইরান তাদের ইচ্ছা পূরণ করতে দেবে না। তিনি ভাষণের অন্য অংশে ইরানের বিরুদ্ধে একের পর এক নির্লজ্জ অভিযোগ উপস্থাপন করার জন্য ইউরোপীয় দেশগুলোর তীব্র সমালোচনা করে বলেন, ইরান তার পরমাণু প্রতিশ্রুতিগুলো রক্ষা করেনি। ইরানের সর্বোচ্চ এ নেতা বলেন, তারা বলে ইরান তার পরমাণু কর্মসূচির ব্যাপারে নিজের প্রতিশ্রুতি রক্ষা করছে না, তাহলে তারা কি তাদের প্রতিশ্রুতি রক্ষা করছে? তারা তো শুরু থেকেই তাদের প্রতিশ্রুতি রক্ষা করেনি। এদিকে কাতার জানিয়েছে, ইরানের পরমাণু অস্ত্রে হামলা হলে তা আঞ্চলিক বিপর্যয় ডেকে আনবে। কাতারের প্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুল রহমান বিন জাসিম বলেন, সানি সতর্ক করে দিয়ে বলেছেন, আমেরিকা বা ইসরায়েল যদি ইরানের পরমাণু স্থাপনাগুলোতে হামলা চালায়, তাহলে মাত্র 3 দিনের মধ্যে পারস্য উপসাগরীয় দেশগুলো পানি শূন্য হয়ে পড়বে। তিনি মার্কিন রাজনৈতিক ভাষ্যকার ও উপস্থাপক টাকার কার্লসনকে দেওয়া এক সাক্ষাৎকারে এ হুঁশিয়ারি উচ্চারণ করেন। যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে প্রতিশোধের হুঁশিয়ারি কানাডার নতুন প্রধানমন্ত্রীর। জাস্টিন ট্রুডোর উত্তরসূরি হিসেবে কানাডার নতুন প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন মার্ক কার্নি। আগামী কয়েকদিনের মধ্যেই শপথ নেবেন তিনি। রোববার তাকে নির্বাচিত করেছে ক্ষমতাসীন লিবারেল পার্টি। নির্বাচিত হওয়ার পর জাতির উদ্দেশ্যে দেওয়া প্রথম ভাষণে দেশটির উপর যুক্তরাষ্ট্রের শুল্কারোপের সমালোচনা করেন মার্কিন কার্নি। যুক্তরাষ্ট্র মুক্ত বাণিজ্যের প্রতিশ্রুতি না দিলে মার্কিন পণ্যের উপর প্রতিশোধমূলক শুল্কারোপ বহাল রাখার অঙ্গীকার করেন তিনি। কানাডা ও যুক্তরাজ্যের কেন্দ্রীয় ব্যাংকের সাবেক গভর্নর কার্নি লিবারেল পার্টির প্রতিদ্বন্দ্বী তিন প্রার্থীকে বিপুল ব্যবধানে পরাজিত করেন। বিজয়ী ভাষণে কার্নি বেশিরভাগ সময় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সমালোচনা করেছেন। ট্রাম্প কানাডার উপর শুল্ক আরোপ করেছেন এবং দেশটিকে যুক্তরাষ্ট্রের 51তম রাজ্যে পরিণত করার কথা বলেছিলেন। কুরস্কে তিনটি এলাকা দখলের দাবি এবার রাশিয়ার। কুরস্কে ইউক্রেনের কাছ থেকে তিনটি এলাকা ছিনিয়ে নিয়েছে বলে দাবি করেছে রাশিয়া। 7 মাস পর এই এলাকা দখল করল তারা। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, সুদজা শহরের কাছে তিনটি এলাকা তারা চকিত আক্রমণ করে দখল করে নেয়। রাশিয়ার বিশেষ বাহিনী একটি গ্যাস পাইপলাইনের ভেতর দিয়ে সুদজার কাছে গিয়ে পৌঁছায়। তাদের দেখে ইউক্রেনের বাহিনী অবাক হয়ে যায়। যে তিনটি এলাকা রাশিয়ার বাহিনী দখল করে নিয়েছে বলে মন্ত্রণালয় জানিয়েছে, তা সবই সুদজার উত্তরে। এক বিবৃতিতে বলা হয়েছে, রাশিয়ার সেনা কুরস্ক থেকে ইউক্রেনের সেনাকে পিছনে পাঠাচ্ছে। রাশিয়ার ব্লগারদের রিপোর্ট জানিয়েছে, ইউক্রেনের হাজার হাজার সেনাকে ছত্রভঙ্গ করতে রাশিয়ার সেনা এই কৌশল নিয়েছে। যুক্তরাষ্ট্রের প্রতি জেলেনস্কি অকৃতজ্ঞ, আবারও কটাক্ষ ট্রাম্পের। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আবারও ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কিকে অকৃতজ্ঞ বলে কটাক্ষ করেছেন। ফক্স নিউজের সঙ্গে এক সাক্ষাৎকারে তিনি বলেন, বাইডেন প্রশাসনের অধীনে ইউক্রেন $350 বিলিয়ন সহায়তা পেলেও জেলেনস্কি কৃতজ্ঞতা প্রকাশ করেননি। রোববার সানডে মর্নিং ফিউচার্স এ মরিয়া বার্তিরোমের সঙ্গে আলাপচারিতায় ট্রাম্প বলেন, জেলেনস্কি যুক্তরাষ্ট্র থেকে টাকা নিয়েছেন যেন ক্যান্ডি নেওয়া হচ্ছে শিশুর কাছ থেকে। এটি খুব সহজ ছিল এবং তিনি একই মনোভাব দেখিয়েছেন। সাক্ষাৎকারটি এমন সময় এলো যখন গত 28 ফেব্রুয়ারি ওভাল অফিস বৈঠকের পর মার্কিন প্রশাসন ইউক্রেনের সামরিক সহায়তা বন্ধ করার সিদ্ধান্ত নেয়। পরে জেলেনস্কি ক্ষমা চাইলেও উত্তেজনা কমেনি।